চলে এসেছি Joa kitchen-এ, তোমাদের সুন্দর একটি রান্না করে দেখাবো, একদম বিনা তেলে। হ্যাঁ, মাংসের তেলে মাংস রান্না হবে। দেখো কিভাবে করি, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো কড়াইতে এক ফোঁটা তেল নেই। হ্যাঁ, শুকনো কড়াইতে দিয়ে দেবো এই যে পেঁয়াজ, এই মাংসের তেল তেল অংশগুলো আগে দিয়ে দেবো, আর দিয়ে দেবো নুন আগে। তাহলে তেল তেল অংশগুলো থেকে নুন দিয়ে গলে গলে বেরিয়ে যাবে তেলটা, আর আমার তাতে মাংস রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে তেল তেল অংশ থেকেই আমার তেল বেরিয়ে এসছে। এবার আমি এটা কি করব বলো তো তোমরা, সমস্ত এটা পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো, আর তেজপাতা দিয়ে দেবো এই অবস্থায় আমি। এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমার নাতনি কোলে, তাই বৌমা এদিকে ভিডিও করছে, তাই আমাকে এইভাবে করতে হচ্ছে। দেখো এবার দিয়ে দেবো এই যে আদা, রসুন, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা, আর সামান্য গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এই যে সমস্ত ধনে জিরে সমস্ত বেটে রেখেছি, এই দিয়ে দেবো আমি। তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো মাংসের তেল দিয়েই মাংস দেখো কষানো হয়ে গেছে, কত সুন্দর দেখো তেলও বেরিয়েছে, এই দেখো। হ্যাঁ, আমার এবার দেখো এই যে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কি জানো, গরম জল। তোমরা তো দেখেছো আমার অনেক রান্নায় আমি গরম জলই ইউজ করি। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো এখন আমি। দেখো বন্ধুরা আমার সুন্দর মাংস দেখো তৈরি হয়ে গেছে, সমস্ত মাংস গলে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি মাংসটা। সামান্য একটু গরম মশলা দেবো, আমার ঘরের তৈরি গরম মশলা। দেখো বন্ধুরা কত সুন্দর মাংসের তেল দিয়ে মাংস আমার তৈরি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা একবার এইভাবে ট্রাই করো, আর কমেন্ট করে পাশে থেকে প্রতিদিনের ভিডিওটি দেখে অবশ্যই লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।